এখন পর্যন্ত বগুড়ার গান বললে, বগুড়ার ছেলে মেয়ে ইউথদের বললে ওরা এই গানটার কথা বলে যে হ্যাঁ এই গানটা শুনেছি।
গার্ল এত সুন্দর কেন, কই পড়ো ব্যাটালান বিয়াম, উফ এত জোস তুমি কেন, কেন পাবলিক নাকি আজি জুলিয়া।
আমার আপনার চেয়ে আপন যে জন। গাওয়ার পরে মানে আমি কনফিডেন্ট ছিলাম যে হবে, কিন্তু তারপরও মাত্র সিট হলো চল্লিশটা, হাজার হাজার স্টুডেন্ট এসে পরীক্ষা দিচ্ছে।
খুঁজি তারে আমি আপনায়, আমি শুনি যেন তার চরণের ধুলো।
তখন আমার বান্ধবী ছিল, ও আমাকে কল করলো, আমি চান্স পাইছি মিউজিক ডিপার্টমেন্টে। তোর তো হয়নি রে। তার আগে আমি তিন দিন হলো টিএসসিতে আড্ডা দিয়েছি, আমার এত ভালো লেগেছে টিএসসি তখন, ওই যে একটা মোমেন্টের জন্য যে একদম হারিয়ে যাওয়া, চান্স হয়নি তার মানে কি এখানে আর কখনোই আসতে পারবো না, এই ক্যাম্পাস আমার হলো না। একদিন জানতে পারি যে আসলে মা গহনা বিক্রি করেছে আমাদের ধরুন যে ফুড মিক্সচার করার জন্য। এখনও আমার ড্রিম এরকম যে আমি আমার মাকে একটা গহনা দোকানের মধ্যে ছেড়ে দিয়ে বলবো যা যা ভালো লাগে নিয়ে ফেলো তুমি, এটা আমি করবোই ইনশাল্লাহ। আমার কনসেপ্ট খুবই সিম্পল ছিল, আমি ব্যাম্বুটি বিক্রি করব, এর সাথে হচ্ছে সামোচা আর রোল বিক্রি করব। আমি শুরু করলাম কাজ। আমি ওই সময় ইটা ভেঙেছি নিজে, যেন টাকা কম লাগে।
क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहाँ से ज़माने को गुजरे ज़माना
ভয় না পেলেই অনেকটা কাজ হয়েই যায় এইরকম শোতে।
ইয়াংস্টার সিজন টু এর চ্যাম্পিয়ন JahidOntu.
हुआ, मेरा बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ।
আসসালামু আলাইকুম, আমি Jahid Ontu. আমার হোম টাউন বগুড়া সদরে। স্কুলে যখন পড়ি তখন আমি আর আমার বড় ভাই একসাথে আর কি ভর্তি হই। স্কুলে আমাকে দুটা কালার দেখানো হয়েছিল, একটা হলো টিয়ে কালার আর একটা সবুজ কালার। তো আমি ডিফারেন্সিয়েট করতে পারেন যে আসলে কোনটা সবুজ কালার আর কোনটা টিয়া কালার হয়। ওখানে মার্কস মাইনাস করা হয়েছে, বাট বললো যে তুমি কি আর কিছু পারো কিনা। তো তখন আমি গান গেয়েছিলাম। তো গান শুনে তখন স্কুলে ভর্তিটা আর কি ওইভাবে হয়। ভাইয়া তো মেধার তালিকাতেই পেয়েছে। আমার বাবা ড্রাইভার ছিল, জব করতো। আমরা কখনো ফেস করিনি যে কোনো প্রবলেম হয়েছে, কারণ আমাদের শুরুতেই ভর্তি করানো হয়েছে Bogura arm police battalion public school and কলেজে, যেটা টিউশন ফি অনেক বেশি ছিল। বাবা আমাদের ওখানেই পড়িয়েছে। বাবা হচ্ছে যে একটু শৌখিন মানুষ, বাবার মুখে টুকটাক গান শুনতাম, বেসুরো বাট সুন্দর। বাবা মাঝে মাঝে গান গাইতো। টুতে এসে স্কুলে একটা অ্যানুয়াল ফাংশনে যখন পিকনিক হয়, পিকনিকটাতে তো কোনো ব্যারিয়ার থাকে না যে কেউ স্টেজে যেতে পারে। তো ওখানে আরও এনকারেজ করে যে কেউ একজন এসে গান গাও, কেউ একজন এসে গান গাও। সাহস করে আমি নিজে গিয়েছিলাম যে আমি গাইবো। ওই যে ওই দিন পারফর্ম করলাম, মানে I don't remember যে প্রপার কী গেয়েছি বা কেমন হয়েছে, বাট স্যারের মনে হয়েছে maybe there is something very precious in this boy, যে ও পারবে। তো তখন আমার বাবা মাকে ডাকা হয়েছে স্কুলে, তো বাবা মা এসেছে। এরপর অবশ্যই তাদের হয়তো এই ইনস্ট্রাকশনটাই দেওয়া হয়েছে, আপনার সন্তানের গানের গলা খুবই ভালো, ও এই সাইডটাতে ভালো করতে পারে। এরপরে আমাকে বাসায় নিয়ে এসে গানের টিচার দেওয়া হয়। আমার প্রথম টিচার ছিল হলো মুক্তার রহমান, যিনি আমাকে ফোক শিখিয়েছে ওই সময়। এরপরে আমাকে ক্লাসিক্যালের জন্য ক্লাসিক্যালের টিচার দেওয়া হয়েছে। বেসিক্যালি এরপরে যখন ক্লাস থ্রিতে একটা প্রোগ্রাম হয়, স্যার ডেকেছিল প্রিন্সিপাল স্যার যে অন্তত আমার গাইতে হবে। তা আমি গিয়েছি। যাওয়ার পরে আমি তখন তাল বুঝতাম না, তাল আমি কোনোভাবেই ধরতে পারছিলাম না। আমার ঘুম ভাঙায় গেল গো মরার কোকিলে, তখন নিখিল দাদা নামে একজন তবলাতে ছিল, তো উনি আমাকে বারবার এরকম করে ইশারা করছিল যে অন্তু এইভাবে না, একটু পরে ধরো গানটা। তো আমি প্রতিবার মিস করছিলাম, প্রতিবার। অ্যান্ড স্যারেরাও অনেক ডিসঅ্যাপয়েন্টেড ছিল। তো একটা পর্যায়ে গিয়ে সবাই বললো যে স্যার দরকার নেই, অন্তু না হয় এবার থাক, আর একটু টাইম নিক। তো তখন স্যারের একটা জেদ ছিল যে না ও করবে, ও করবে। তো আমি তখন পকেটে হাত দিয়েছিলাম, তো তখন স্যার আমাকে একটা চড় মেরেছিল অনেক জোরে। তো এরপর থেকে আমি আর কখনো গানের ক্লাসে যাইনি। এর মাঝে আমার একটা মিউজিকের একটা গ্যাপ গিয়েছে, বাট আমি গান শিখেছি এর মাঝে থ্রি থেকে ফোর ফাইভ এর মধ্যে আমি তাল শিখি, তারপরে হারমোনিয়াম বাজানোটা শিখি প্রপারভাবে। ক্লাস ফাইভে তখন আমি আবার ওই গানের ক্লাসে গিয়েছিলাম। তো এবার গিয়েছি আমি আমার নিজ ইচ্ছায়। স্যার আমাকে প্রথম দেখাই বলেছিল, এ তুমি কোথা থেকে আসছো, হ্যাঁ এই বাদরটা কোথায় ছিল এতদিন?
কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ।
তো তখন আমি বললাম স্যার আমি গান গাবো। ওইটাতে আমি অংশগ্রহণ করেছি। অ্যান্ড ওইটাতে খুব সম্ভবত আমি গিয়েছিলাম হচ্ছে
কাল সারা রাত ছিল স্বপ্নের রাত,
পারফরমেন্সটার পরে সবার চোখে পড়েছে ওই সময়টাতে। এরপরে তো ক্লাস সিক্সে সেভেন এরকম করে কন্টিনিউ যখন করলাম, তো স্কুলের বাইরে কখনো এর মধ্যে আমি পারফর্ম করিনি।
কিছু কথা সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে,
সেভেন পর্যন্ত যে গানগুলো করেছি এর মধ্যে হচ্ছে গান গাওয়ার পরে সবাই হাতালি দিচ্ছে।
ফেলে যাওয়া সেই গানে জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে, ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে, স্মৃতি মোছে না,
অ্যান্ড এরপরে আমি যখন ক্লাস এইটে উঠি, আবার একটা বোর্ড এক্সাম আসে আমার সামনে। বলেছিলাম বাসায় যে আমি যদি জিপিএ ফাইভ পাই তাহলে আমাকে একটা গিটার কিনে দিতে হবে। ক্লাস এইটে অনেক দুষ্টামি ফাজলামি করতে করতে তো বোর্ড এক্সাম যখন আসলো তখন এক্সাম দিলাম, বোর্ড এক্সাম ভালো হয়েছে।
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না আয়না মন ভাঙায় না।
তখন মা আর কি কথা রাখলো, গিটারটা কিনে দিল।
তো আমার প্রথম পারফরমেন্স ছিল হচ্ছে স্কুলের বাহিরে রানীক্ষেতে। তখন প্রথম ইনভাইটেশনের প্রোগ্রাম, আমি অনেক এক্সাইটেড ছিলাম যে এতদিন তো গেয়েছি শুধু স্কুলে, তো বাহিরে গেলে রিয়াকশন কেমন হবে এবং পারফরমেন্স কেমন হবে, এটা অনেক বড় একটা ব্যাপার ছিল আমার জন্য। তো ওই প্রোগ্রামে আমার পাওয়ার কথা ছিল হচ্ছে পনেরোশো টাকা, বাট আমি পারফর্ম করার পরে আমাকে দেওয়া হয়েছে হলো তিনশো টাকা। এইরকম একটা ইনসিডেন্স হলো, আমাকে এত টাকা দেওয়ার কথা, এটা দিল। তো ওই ছেলেটা কিছুদিন পরে মারা গেছে। আমার মধ্যে একটা রিয়েলাইজেশন এসেছে যে লাইফে কখনোই অন্যের এক টাকাও যেন মানে আমার না নিতে হয়। বাসায় যখন পৌঁছালাম, টাকাটা আমি মাকে দিয়েছিলাম, দিয়ে বলেছিলাম যে আম্মু এরপর থেকে আমি আর অনেক বেশি টাকা পাবো, বড় বড় প্রোগ্রাম করতে পারবো। তো এরপর থেকে আমি পারফর্ম করেছি বাহিরে প্রচুর। সো আমি আমার পছন্দের কাজটাই করছি, আবার আমি টাকাও পাচ্ছি ওই জায়গাটা থেকে। এইট নাইন এরকম করে আমার কেটেছে। টেনে এসে তখন আমার পরীক্ষা আসলো, এসএসসি পরীক্ষা। তখন আমি একটা পরীক্ষায় পেলাম হলো দুই, ফিজিক্স পরীক্ষায়। তখন প্রথম সৃজনশীল আসলো আমাদের, সবগুলো সাবজেক্টের কিছুই বুঝতাম না আমি লিটারালি। মনে আছে একটা কোয়েশ্চেন ছিল আমাদের যে মাশরাফির বল একশো পঁয়ত্রিশ কি সামথিং এরকম, এই গতিতে যদি একটা স্ট্যাম্পকে হিট করে, স্ট্যাম্পটা কত দূরে গিয়ে? আমি তখন লিটারালি কিছুই জানতাম না অ্যাবাউট ফিজিক্স। মাকে তো ডেকে নিয়ে তখন বললো ফিজিক্সে দুই পেয়েছে, বায়োলজিতে বারো। আমি লিখিনি, প্রতিদিন পরীক্ষা দিতে কার ভালো লাগে, আমি পরীক্ষায় লিখতাম না, তো ফেল করেছি। তখন হচ্ছে মাকে ডেকে এভাবে বললো, তো বাসায় এসে অনেক কথা বলেছে। তো আমি বলেছিলাম যে রেজাল্ট ভালো হলেই হলো, আমাকে সব কিছু আর বলো না। তো এরপরে হলো যে ক্লাস টেনে যখন পরীক্ষাটা হয়, মা ছিল না বাসায়, মা হলো নানি বাসায় গিয়েছে, আর দাদি তখন আমি আর দাদি বাসায়, বড় ভাই তখন ভার্সিটিতে ভর্তি হয়েছে, তো বড় ভাই বাসায় নেই, অ্যাডমিশন ঢাকায় এসেছিল। ছোট ভাই তো ছোট, আমি কোচিং করে উপশহর থেকে বাসায় গিয়েছি। তো দাদি জাস্ট আমাকে বলেছে যে আমার পিঠ ব্যথা করছে। তো আমি পাশে একটা আপু ছিল, শোভা আপু, ওনাকে বললাম যে আপু আপনি একটু বাসায় থাকেন, দাদির কাছে থাকেন, দাদি নাকি পিঠ ব্যথা করছে। আমি বাসাতেই ছিলাম তখন। সো দাদি যখন দেখলাম যে নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, দাদি তখন নামাজ পড়ে জাস্ট বসেছিল। দাদিকে আমি কোলে করে নিয়ে গিয়েছি সিএনজিতে করে, দেন জিয়া মেডিকেলে নিয়ে গেলাম। যখন যখন এই যে ইনহেলার মাস্ক যেটা অক্সিজেন যখন দেয়, তখন একটু মানে মনে হচ্ছে যে না কিছু হবে না, ঠিক হয়ে যাবে। এর মধ্যে আমি সবাইকে কল করেছি, সবাই মেডিকেলে চলে এসেছে, বাট আইসিইউতে যখন নিয়ে গেল তো বললো যে উনি মারা যাবে। তো লাস্টে মারা গেল দাদি। তখন তো বাবা তো অনেক কান্না করছে। বাবা অ্যাম্বুলেন্সে করে যখন নিয়ে আসলাম বাসায়, আমার মনে আছে আমি হলো যে দশটা কি এগারোটা, ওই দশটা এগারোটা থেকে পরের দিন সকালবেলা পর্যন্ত আমি শুধু কান্না করেছি। আমি আমার লাইফে কখনো এত কান্না করিনি, আর লাইফে আমি কোনোদিন এত কষ্টও পাইনি। আমার দাদি যেদিন মারা গেছে ওই দিন, ওই সময় আমার এসএসসি পরীক্ষাও ছিল, পরীক্ষা দিতে গেছি ওই সময় আমি ক্লাস দশটার দিকে, সারা রাত কান্না টান্না করে আমি তো আর পড়াটার কিছু হয়নি। তো তো আমি বলে দিয়েছিলাম যে তোমরা দেরি করো না, মাটি দিয়ে দিও। আমি আর মাটিটা দিতে পারিনি। আমি যখন লিখতেছিলাম খাতায়, আমার চোখ দিয়ে অনর্গল পানি পড়তেছিল আর খাতাটাতে ভিজে যাচ্ছিলো, এরকম একটা খাতা ভিজেই গেছে, লিখতে পারছিলাম না। তখন স্যারেরা দেখে আর কি বললো যে অন্তু এই সান্ত্বনা যেটা দেয় স্যারেরা। দাদির কথা ভাবলেই আমার চোখে পানি চলে আসে। আমাদের জীবনে কি হয়, খুব কম মানুষ থাকে যারা নিঃস্বার্থ ভালোবাসে। একটা হচ্ছে বাবা মা, আর দাদা দাদি নানা নানি। এটা হয়। ওই দিনটা আমার জীবন এখন পর্যন্ত সব থেকে কি বলবো কষ্টের দিন ছিল। এর মধ্যে আবার পরীক্ষা হয়েছে। সতেরো সালে চারই মার্চ আমার দাদি মনে হয় মারা যায়। রেজাল্ট খুবই ভালো ছিল, আমি ক্লাস টেনে বৃত্তি পেয়েছিলাম। আমার মার্কস ছিল এগারোশো চুরানব্বই, তেরোশোর মধ্যে এগারোশো চুরানব্বই যখন নাম্বার আসলো, ক্লাস টেন থেকে আমার মধ্যে একটা ধারণা এসেছে যে না, আমার হচ্ছে যে ইনকাম করতে হবে। তখন আজিজুল হক কলেজে চান্স পেয়েছি। তখন আজিজুল হক কলেজে উঠে প্রথম একটা মৌলিক গান করলাম। সেটা ছিল হলো বগুড়ার মানে বিভিন্ন জায়গা নিয়ে। এখন পর্যন্ত বগুড়ার গান বললে, বগুড়ার ছেলে মেয়ে ইউথদের বললে ওরা এই গানটার কথা বলে যে হ্যাঁ এই গানটা শুনেছি। তো গানটা জাস্ট আউট অফ নোওয়্যার আমার মাথায় এসেছে, হেই গার্ল তুমি এত সুন্দর কেন, কই পড়ো ব্যাটাল অ্যান্ড বিয়াম।
Hey girl, এত সুন্দর কেন, কই পড়ো ব্যাটালান্যা বিয়াম, উফ এত জোস তুমি কেন, কেন পাবলিক নাকি আজি জুলিয়ান।
গানটা আপলোড করার পরপরই প্রচুর সাড়া পাই। তো ওটার পর থেকে সবাই আমাকে বগুড়াতে সবাই চেনে যে হ্যাঁ আমাদের বগুড়ার ছেলে এটা। গান ওরিয়েন্টেড যেই প্রোগ্রামই হতো বা আমি থাকতাম। আর এর মাঝে আমি হলো যে জেলা পর্যায়ে ফার্স্ট হয়েছি গানে। আমার চার পাঁচটা ছয়টার মতো টিচার ছিল গিটারে, গানে, তারপরে হারমোনিয়ামে। কলেজে আসার পরে অনেকগুলো অ্যাক্টিভিটিসে যুক্ত হলাম, মানে সোশ্যাল সোশ্যাল যে সংগঠনগুলো এগুলো, কালচারাল উইংসের সাথে যুক্ত হওয়া। কলেজ লাইফটা আমার অনেক ভালো কেটেছে। তখন আমার কাছে একটা বাইক ছিল। এইভাবে বেসিক্যালি আমার কলেজ লাইফটা পার হয়। এর মধ্যে তো আমার ধরুন যে আবার অ্যাডমিশন শুরু। ভার্সিটিতে আসলে কিভাবে ভর্তি হতে হয় বা প্রসেস কি আমি জানতামই না, কারণ ওই যে লেখাপড়া থেকে একদম ডিসকানেক্টেড ছিলাম প্রায়। তখন ওই যে ঢাকা ইউনিভার্সিটির নামটা আস্তে আস্তে শুনতেছি, তখন মানে আইডিয়া হচ্ছে যে না ঢাকা ইউনিভার্সিটি এরকম এরকম, তো জাহাঙ্গীরনগর থেকেও ভালো। আমি ভর্তি হয়ে গেলাম একটা কোচিং সেন্টারে, সায়েন্সে এই ইউনিটের জন্য প্রিপারেশন নেওয়ার চেষ্টা করলাম। মানে আমার গোল ছিল হচ্ছে যে না এখন আমার ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে হবে, ঢাকা ইউনিভার্সিটিতেই চান্স পেতে হবে। That's why আমি এই ইউনিট বাদ দিয়ে ডি ইউনিট আসলাম। কম্পারেটিভলি এটা ইজি একটু। সো ডি ইউনিটের জন্য আমার বাংলা, ইংলিশ, জেনারেল ম্যাথ, তারপরে হচ্ছে যে জিকে, জেনারেল নলেজ যেটা, তো এটা আমার করতে হবে। দুইটা ইউনিটের পরীক্ষা দেওয়ার পরে যখন হয়নি, পরের দিন যে সি ইউনিটের পরীক্ষা হলো, সি ওয়ান, তো আমার সিরিয়াল আসলো। মানে আমি যে কী খুশি, মানে যে সময় বলতে গেলে ভাইয়াকে কল দিলাম যে ভাইয়া, ভাইয়া তখন ওয়াশরুমে, এ আমার সিরিয়াল আসছে।
ভাইয়া তো অনেক খুশি যে সিরিয়াল আসছে, মানে সি ওয়ানে হচ্ছে যে ওটা ড্রামা ড্রামাটিক্স, তা আমি জানি সিরিয়াল আসছে মানে আমি চান্স পাবো, মানে আমার ওই কনফিডেন্স ছিল যে না আমি তো ভালো গাইতে পারি। ঢাকা ইউনিভার্সিটি চলে গেলাম, গিয়ে পরীক্ষা দিলাম গানের।
আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়।
গাওয়ার পরে মানে আমি কনফিডেন্ট ছিলাম যে হবে, কিন্তু তারপরও মাত্র সিট হলো চল্লিশটা, হাজার হাজার স্টুডেন্ট এসে পরীক্ষা দিচ্ছে।
আমি শুনি যেন, আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি।
বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে রেজাল্ট দিবে।
আমার পিয়াসী বাসনায়, আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি।
তখন আমার বান্ধবী ছিল জেরিন, ও আমাকে কল করলো আমি চান্স পাইছি মিউজিক ডিপার্টমেন্টে। আমি বললাম আমারটা একটু দেখবি? তো ওকে রোল বললাম, রেজিস্ট্রেশন নাম্বার বললাম, বলতেছে তোর তো হয়নি রে। তার আগে আমি তিন দিন হলো টিএসসিতে আড্ডা দিয়েছি, আমার এত ভালো লেগেছে টিএসসি তখন যে বিভিন্ন দূর দূর থেকে ভাইয়েরা আসতো তখন অ্যাডমিশনের টাইম। তো আমি জাস্ট ওই যে একটা মোমেন্টের জন্য যে একদম হারিয়ে যাওয়া, আমি অনেক মানে কষ্ট পেয়েছি ওই সময়টাতে, যে চান্স হয়নি তার মানে কি এখানে আর কখনোই আসতে পারবো না, এই ক্যাম্পাস আমার হলো না। হ্যাঁ, তো ওই যে ফ্যাসিনেশন ছিল যে না এই ক্যাম্পাসে পড়তে হবে। পরে একটু পরে আবার কল করেছে, এই মজা করলাম তোর চান্স হয়েছে। হ্যাঁ, কী বলবো, লাইফের খুব মানে খুশির একটা মুহূর্ত ছিল আমার ওই টাইমটা। তো তারপরে তো বাসায় কল করলাম, ভাইয়াকে কল করলাম। চান্স পাওয়ার পরপরই আমাদের ক্লাস শুরু হওয়ার পরপরই লকডাউন, বাসায় আসলাম। তো আমি কখনো প্রাইভেট পড়াইনি, টিউশনি করাইনি। ফ্যামিলির অবস্থা এমন একটা অবস্থা হয়ে গেছে, দুই বছর টানা দেড় বছর বাবার প্রথমেই চাকরিটা নাই। তো এরপরে ধরুন যে লিকুইড ক্যাশ যেটা ছিল, তো এখন জমি বিক্রি করে তার খাওয়াবে না, ব্যাপারটা তো এরকম হতে পারে না। বাবা এর মতো অনেক সাফার করেছে, এত সাফার করে ধরুন যে আমাদের খাবারটা মিক্সচার করেছে দেড় বছর। একদিন জানতে পারি যে আসলে মা গহনা বিক্রি করেছে আমাদের ধরুন যে ফুড মিক্সচার করার জন্য during this period of corona. তো আমি তখন আর কি বাসা থেকে তখন টাকা পয়সা আর কিছুই চাইনি, সব তো বন্ধ। আমি তখন একটা টিউশনি করালাম এলাকাতে। তখন আমি ওই যে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, এত ইনসিডেন্টস হয়েছে না করোনার সময়টাতে, তো ফ্যামিলিতে যে যেভাবে পারুক কন্ট্রিবিউট করার ট্রাই করছিল ওই সময়গুলোতে। এমনটা হয়নি যে আমাদের না খেয়ে থাকতে হয়েছে, এরকম হয়নি। আর যে মোস্ট অফ the মানে ফ্যামিলির এরকম একটা প্রবলেম গিয়েছে ওই টাইমটাতে। বাবা এত কষ্ট করেছে, ওর পরে মাও কষ্ট করেছে প্রচুর। এই যে এই ব্যাপারগুলো, এই ব্যাপার দেখে ধরুন যে আমি খারাপ হবো কীভাবে, বা তাদের প্রতি আমি কখনো অনীহা আসবে কীভাবে, আমার সম্ভবই না। একজন মেয়ে মানুষের কাছে এই জেনারেশনে জানি না, আগের যে জেনারেশন তাদের কাছে গোল্ড হচ্ছে সব থেকে সব থেকে পছন্দের জিনিস। তো এখন যখন দেখলাম যে মা তার গোল্ড বিক্রি করে দিচ্ছে জাস্ট আমাদের ভালো রাখার জন্য, ওই সময়টাতে রিয়েলাইজ করেছি যে না, আমার কিছু করতে হবে। আমার এই যে ক্লাস এসএসসিতে গোল্ডেন ইয়া বৃত্তি ছিল, বিভিন্ন ব্যাংক থেকে টাকা পেতাম, মানে প্রতি মাসে আট হাজার করে টাকা পেতাম, চার চার আট হাজার টাকা পেতাম হচ্ছে যে বৃত্তিগুলোর জন্য। আবার একটা সরকারি বৃত্তির দশ হাজার টাকা এরকম। তো এই ছোটো ছোটো অ্যামাউন্ট মিলায় দুই লাখ আড়াই লাখ এরকম টাকা ছিল আমার কাছে। আমার কনসেপ্ট খুবই সিম্পল ছিল, আমি ব্যাম্বুটি বিক্রি করব, এর সাথে হচ্ছে সামোচা আর রোল বিক্রি করব। আমি শুরু করলাম কাজ। আমি ওই সময় এটা ভেঙেছি নিজে, যেন টাকা কম লাগে, বালু নিজে নিয়ে এসেছি, আমার ভাই আমাকে হেল্প করেছে, আমার বন্ধু আমাকে হেল্প করেছে। বাবার মার থেকে দশ হাজার বিশ হাজার টাকা নিয়েছে মাত্র, বড় ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। আমার এক বন্ধু মেজবা, ও আমাকে না চাইতেও তিরিশ হাজার টাকা দিয়েছে। ওই যে প্রথমে একটা সবার যে না করো না, তুমি তো ঢাবিতে পড়ছো এখন, ভালো কিছু হবে ইন ফিউচারে হবে। তো আমাদের প্রথম দিনের প্রফিট ছিল সতেরো হাজার টাকা। হ্যাঁ, এরপর প্রফিট শুধু দেখতাম যে শুধু এইটুকু বিক্রি করে মানে মাসে চার সাড়ে চার লাখ টাকা আমি প্রফিট করতাম। আমার লাইফে প্রথম তখন দুই হাজার একুশ সালে আমার কাছে সাড়ে চার লাখ চার লাখ টাকা অনেক কিছু আমার কাছে। এরপরে আমি ব্যবসাটা হ্যান্ড ওভার করে দিয়েছি আমার ফ্যামিলির কাছে যে না, এটা থেকে তোমরা যা আসে এটা দিয়ে তোমরা করো, তোমরা নাও পুরোটা। ওই দিন থেকে এখন পর্যন্ত আমি আর কখনো টাকার হিসাব নিইনি। ভার্সিটি যখন আসি ফুল দমে আমি আমার পেজ নিয়ে কাজ শুরু করি। তো আস্তে আস্তে যখন গানগুলো আপলোড করতে শুরু করলাম, কোনো স্টুডিও কাজ করবো না, র গান গাবো গিটার নিয়ে, কারণ আমি গিটার তো ততদিনে শেখা শেষ, আমার গিটার আমি বাজাই। গান গাওয়া শুরু করলাম, আমার পেজ অনেক মানে খুব দ্রুতই অনেক বেশি রিচ করলো অনেক মানুষের কাছে, মানুষ খুবই পছন্দ করতে শুরু করলো। নর্থ সাউথ ইউনিভার্সিটির একটা অডিতে প্রোগ্রাম ছিল, তো ওখানে এই গানটা আমি গিয়েছিলাম।
जहाँ से ज़माने को गुजरे ज़माना हुआ, मेरा समय तो वहीं पे है ठहरा हुआ। बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ, खामोशियाँ आवाज़ है, तुम सुनने तो आओ कभी।
আরটিভি ইয়াংস্টার সিজন টুতে যাওয়ার ব্যাপারটা এক লাখ সতেরো হাজার অ্যাপ্লিকেন্ট ছিল এর মধ্যে, তো এখান থেকে আড়াইশো জন নিয়ে শুরু করেছে ওরা। তো প্রথম রাউন্ডে ইয়েস কার্ড পেলাম। এরপর থেকে যতদিনই গিয়েছি আমি গিয়ে বলতাম আমি তো ফার্স্ট হবো সবার সামনে, তোমরা সেকেন্ড থার্ড এই পজিশনগুলো দেখো। এরপরে আসলো হলো যে টপ সিক্সটিন, অনেক বাছাই টাছাই করে টপ সিক্সটিন। টপ সিক্সটিনে আসতেও হয়তো চার পাঁচটা রাউন্ড লেগেছে, তো ওগুলো ভালোই ছিল। একটাতে আমাকে ইমন সাহা স্যার ডিরেক্ট বলে দিয়েছে তুমি অনেক ওভার কনফিডেন্ট। মানুষকে বোঝায় যে না আমি অনেক কনফিডেন্ট, বাট ভেতরে ভেতরে যে আমি যে ভয় পাচ্ছি এটা যেন তারা বাইরে দেখতে না পারে, কারণ ভয় না পেলেই অনেকটা কাজ হয়েই যায় এইরকম শোতে। পরে সিক্সটিনে যখন আসলাম, টপ সিক্সটিনে, প্রথম দিন হচ্ছে যে আমার ফোক রাউন্ড ছিল।
ফোক সত্যি বলতে আমার মানে আমার জোনই না ফোক, আমি কিন্তু ফোক নিয়েই পড়ছি। ফোকে আমি পেলাম হলো thirty three out of forty, একটা ছেলে পাইলো হলো থার্টি সেভেন, রাউন্ড হচ্ছে ছয়টা, আমার এর মধ্যে বিট করতে হবে ফার্স্ট হতে হলে। তখন আমাকে <laughs> প্রডিউসার বলছে যে কি ফার্স্ট হবি না, <laughs> টিটকারি করছিল। পরের রাউন্ডে আমি গিয়ে পেলাম হাইস্ট। তো তিন রাউন্ড যেতে যেতেই দেখা গেল যে না, আমার রেজাল্ট সব থেকে বেশি অ্যান্ড আমার মার্ক ডিফারেন্সও ভালো, যে সেকেন্ড পজিশন আছে সাত বেশি, তো সাত বিট করা ইম্পসিবল, কারণ আমি অ্যাভারেজে যদি গাই আমি তিরিশ পাবো, আর ওই ছেলের আটত্রিশ পেতে হবে, হ্যাঁ, আর বা সাঁত্রিশ পয়েন্ট সামথিং পেতে হবে, মানে টপ স্কোরার হতে হবে। এখন আমি প্রতিদিন আগেই গিয়ে বলতাম যে আজকে টপ স্কোর তো আমার হবে, তো ম্যাক্সিমাম ডেতে তাই হতো, দেখা গেছে ছয় দিনের মধ্যে তিন দিন বা চার দিনে আমার টপ স্কোর ছিল। তো আমি নার্ভাস থেকেও এগুলো বলতাম ওদের, ওরা একটু মেন্টালি একটু ব্রেকডাউন <laughs> যাক, কারণ ওরা তো আমার কম্পিটিশন। ওরা যদি বলতো ভাই এটা এটা কেমনে গাবো, আমি বলতাম যে এটা এইভাবে গাও, মেইন গানে এইভাবে আসা। তো আমি এমন না যে আমি ওদের হেল্প করতাম না, যার যতটুকু দরকার আমাকে বলেছে যতবারই, যেমন তো ভাই এটা কীভাবে গাবো, তো আমি ওদের বলে দিতাম। তখন আমার পেজে চার লাখ মতো ফলোয়ার, তো সবাই মানে তাদের এক্সপেকটেশন হচ্ছে ও অবশ্যই অন্তু ভাই ফার্স্ট হবে, এখানে কিন্তু নাই কোনো, না ওরা এইভাবেই ভাবে, মানে আমাকে যার তার সাথে কম্পেয়ার করে দেয় ওরা। হ্যাঁ, তো এতটা লয়াল আর কি আমার ফ্যান বেসটা। ফাইনালি দিন আমাদের একটা ইয়ে ছিল যে আমি কন মানে ছেলেরা হলো কনাপুর সাথে আর মেয়েরা হচ্ছে ইমরান ভাইয়ের সাথে। তো আমার একটা গান ছিল, আমার গাইতে হয়েছে হলো
রাতের সব তারা আছে দিনের গভীরে,
বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে, তুই কি আমার হবি রে। মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে, তুই কি আমার হবি রে।
তো এটা আমি আর কনাপু পারফর্ম করেছিলাম ফাইনালের দিন। তো ওই জায়গা থেকে একটা বিষয় ভালো লেগেছে, আমি যখন গান গাচ্ছিলাম এই গানটা, তখন একজন আবার সাইড থেকে ইমরান ভাইয়ের এক্সপ্রেশন ভিডিও করেছে। তো আমাদের কি হয়, আর টিভিতে যে প্রোগ্রামটা ছিল এটাতে এক্স্যাক্ট আপনি যা গেয়েছেন ওইটাই ডেলিভার হয়েছে। আপনি বড় বড় চ্যানেলগুলোতে দেখুন, ইন্ডিয়ান আইডলে যদি দেখেন, মাইকটাই কিন্তু অনেক এক্সপেন্সিভ ওদের, আর মাইকে অলরেডি টিউন থাকে সুন্দর, মানে আপনি গান গাইলে সুন্দর লাগবে শুনতে। বাট আমাদেরটাতে ছিল যে আপনি এক্স্যাক্ট যা গাচ্ছেন তাই। হ্যাঁ, এরপরে ভাইয়ের একটা ভালো একটা রিয়াকশন ছিল আমাদের ওখান থেকে, আমরা দেখেছিলাম আগের দিন। তো ওই জায়গা থেকে ধরুন কনফিডেন্ট ছিলাম আমি সব সময় পুরোটা টাইমেই। হ্যাঁ, আমি জানতাম যে আমি মানে নিজেকে এইটাই বোঝাতাম আমি ফার্স্ট হবো, আমার ফার্স্ট হতেই হবে, আর কোনো ওয়ে নেই, সেকেন্ড হলেও আমার জন্য খারাপ লাগবে।
ইয়াংস্টার সিজন টু এর চ্যাম্পিয়ন JahidOntu.
Yes, JahidOntu.
জেতার পরে পুরস্কার পেলাম হচ্ছে তিন লক্ষ টাকা নগদ, ওখানেই পেয়েছি। ওই টাকা থেকে মাকে প্রথমে আগে গহনা কিনে দিয়েছি আমি। এখনও আমার ড্রিম এরকম যে আমি আমার মাকে একটা গহনা দোকানের মধ্যে ছেড়ে দিয়ে বলবো যা যা ভালো লাগে নিয়ে ফেলো তুমি, এটা আমি করবোই ইনশাল্লাহ। তিন লাখ টাকা সাত দিনে শেষ। টিএসসির বাচ্চাদের কাপড় কিনে দিয়েছি, ওরা আমার খুবই কাছের। ক্যাম্পাসে কাছের বলতে সব থেকে আমার হচ্ছে যে যারা ফুল বিক্রি করে ওই বাচ্চাগুলো, ওদের আমি উইন্টারে ড্রেস কিনে দিই। তারপরে যখন যে যেটা চায় আমি আমার মধ্যে সর্বোচ্চ চেষ্টা করি ওদের দেওয়ার। প্রোগ্রাম শেষ করার পরে এই যে বড় বড় প্রোগ্রাম করতে শুরু করলাম, তখন তিন লাখ টাকার প্রোগ্রাম করেছি একটা প্রোগ্রামে, দেড় লাখ টাকার প্রোগ্রাম করেছি, এরকম মানে সব। এরপর থেকে নিজের স্ট্যান্ডার্ড বুঝলাম যে না, আমার স্ট্যান্ডার্ড এখন এই, আমি এটা নামাতে পারবো না। কিন্তু আমি আবার একটা জায়গাতে খুবই সফট, এটা হচ্ছে যে ইনস্টিটিউশনের প্রোগ্রামগুলো, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এগুলো আমাকে বললে ধরুন যে মানে জাস্ট একটা অ্যামাউন্ট বললে হয়, ভালো একটা ধরুন যে ফিফটি পার্সেন্ট কমে আমি করে দিই ওদের। তো আরটিভি ইয়াংস্টার সিজন টু যখন চলছিল, এর মাঝে হলো দর্শন রাওয়াল বাংলাদেশে আসে, তো তার একটা গান
तेरा जिक्र जिसमें हुआ ना हो।
मेरे पास ऐसा लम्हा ना हो, मैंने जिसमें तुझको मांगा नहीं, मेरे लब पे ऐसी दुआ ना हो, ऐ खुदा।
ওই গানটা আমি গেয়েছিলাম হচ্ছে যে ওই ভেন্যুতে গিয়ে গাওয়ার পরে আমি দেখলাম যে কিছু রিলস তৈরি হলো, তাকে আর আমার কিছু মানে তার টিনেজের ভোকাল আর আমার ভোকালটা নিয়ে
मुझे खोने के बाद एक दिन तुम मुझे याद करोगे, फिर देखना मिलने की मुझसे तुम फरियाद करोगे।
কম্পেয়ারিং চলতে থাকলো। তো এই গানটার পরপরই বেসিক্যালি মানে প্রচুর ইয়ে আসে যে ভাই আপনি ইন্ডিয়ান আইডলে কেন যাচ্ছেন না, এই সেই হবে যাবে। তখন আমি না জানতামই না যে, আমাকে আরেকটা ছেলে জানিয়েছে যে ভাই এই এই টাইমে হবে, এখানে হবে। বললাম, ঠিক আছে তুমি তো যাবা, তাহলে আমিও যাব। তো গেলাম, যাওয়ার পরে অডিশনের দিন গিয়ে আমরা অনেকক্ষণ বাইরে ছিলাম, লাইন ছিল। তো ওখানে হচ্ছে যে পাসপোর্ট দিয়ে আমরা রেজিস্ট্রেশন করলাম। রেজিস্ট্রেশন করার পরে তিরিশ জন থেকে একজন করে নিচ্ছিল। আমার এক্সপেকটেশন ছিল হচ্ছে যে শ্রেয়া ম্যামের সামনে গাবো। তিরিশ জন করে যখন একজন নিচ্ছে, এটা তো খুবই একটা মানে কেমন একটা ব্যাপার যে লাকের ব্যাপার তখন, কারণ ভালো তো অনেকেই গায়। প্রথম রাউন্ড যখন হলো একজন জাজ, তো আমি এই খামোশিয়া গানটা গিয়েছিলাম। তো পরে বলে যে তুমি আচ্ছা গাতে হো, এই নাম বলতেছে আর সবাই লাইনে দাঁড় করাচ্ছে। আমার আমার ডাকেনি, আমার আমার মনে হয়নি, ডাকলো না। পরে বলতেছে আপ লোগোকে নেই হুয়া হ্যায়, মানে ওনাদের হয়নি। আমি তখনও বুঝিনি যে আমার হয়ে গেছে। তখন একজন বলছে এই ব্রো আপকা হো গয়া।
তা আমি তখন বলছিলাম ক্যা मैं সিলেক্টেড হুঁ? তখন আমাকে বলতেছে যে yes bro you are selected, come here, এদিকে আসেন। তো আমি গেলাম ওর সাথে, গিয়ে আরেকটা জোন ছিল ওখানে। আমি তো তখন অনেক এক্সাইটেড। সেকেন্ড রাউন্ড যখন হলো তখন ওখানে হচ্ছে একদম ছাকা আর্টিস্টগুলো, এই যে তিরিশ জনের মধ্যে থেকে একজন একজন করে নিয়ে আসলো, ওরা প্র্যাকটিস করছিল। আমি গান গাওয়ার সাহসই পাচ্ছিলাম না যে কী গাবো ওদের সাথে, ওরা গাক। সেকেন্ড রাউন্ডে গিয়ে ওখানে জাজ বের হলো তিনজন, আমি আবার ওই সেম খামোশিয়া গেছি, উনি ছিলই মাঝখানে, উনি ছিলই। ওই রাউন্ডে সিলেক্ট হলাম। জুলাই অভ্যুত্থানের পরে যে আগস্ট মাসটা ছিল ওই সময় যাওয়া আমার। তো যখন ওই যে বন্যা হলো থার্ড রাউন্ডে সব মিলিয়ে ষোলো জনের মধ্যে থেকে এরকম ছয় সাতজন নিবে ওরা। থার্ড রাউন্ডে গেলাম, দশটা গানের একটা লিস্ট দিতে হয়, দশটা গানের লিস্ট দিলাম হিন্দি সব। তারপরে বলতেছে ইয়ে গাও,
जरा सी दिल में दे जगह तू, जरा सा अपना ले बना।
তো আমি পারফেক্টলি গেছি। ওই জাজগুলো আবার পিছনে, এবার মেইন জাজগুলো বলছে अभी क्या करते हैं, तुम्हारा वॉइस इतना अच्छा है तो चलो कीबोर्ड के साथ गाओ। গিটার রাখলাম, কিবোর্ডের সাথে গেলাম।
दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है यही धुन।
পেছন থেকে সবাই আমাকে এরকম করতেছে, আগের যে জাজগুলো ছিল যে বহুত আচ্ছা বহুত আচ্ছা। আমি বাইরে গেলাম শেষ করে, সবাই খুবই প্রেস করলো, তালি দিল, খুবই ভালো, সব কিছু পারফেক্ট। ওই রাউন্ডে গিয়ে আমাকে আবার ডাকলো ভেতরে, আমি আবার ভেতরে গেলাম। আভি এক কাম করো, তুমি ক্যামেরা কো দেখে গাও। হ্যাঁ, তা আমি তো ভাবছি আমি শিওর আমাকে সিলেক্ট করে নিছে, এখন ক্যামেরা দেখে গাবে মানে ব্রডকাস্ট হয়তো করবে যে বাংলাদেশ থেকে একজন পার্টিসিপেট করছে। ওটা দিয়ে আসলাম। আসার পরে ওয়েটিং সাত আট দিন, এই টাইমটা যাওয়ার পরে রেজাল্ট যেদিন জানালো আমার হয়নি। আমি প্রচুর ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, because এখনও যাদের সাথে কথা হয় ওরা আমাকে একদিন একটা টেক্সট করেছিল, আমি এগুলো আসলে রিভিল করি না কখনো, যে দাদা আপকা নেই হুয়া তো হামারা কেসা হুয়া, ইতনা আচ্ছা গায়া আপনি। তো তখন আমরা পাঁচজনই ছিলাম, পাঁচজনের মধ্যে থেকে একজন নিত, কাউকে নেয়নি। ওই রাতে আমি অনেক মানে একদম ভেঙে পড়ছিলাম। আমি জানতাম যে এখন মুম্বাই হয়তো যাওয়া হবে, এরকম যে এরপরে হয়তো স্পেশাল যে অডিশনগুলো হয় শ্রেয়া ঘোষালদের সামনে ওগুলো হবে, হলো না। তবে আমি একটা জিনিস ইনশিওর বলতে পারি যে গানের জন্য হয়নি এটা কখনোই না, আমি এটা মানতেই পারি না, কারণ আমি ভালো গিয়েছিলাম এটাতে, বাট সামহাও আর হয়নি। তো ওই যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, হয়তো ওটার মধ্যে আমার খারাপ ছিল, হয়তো খারাপ হতো আমার জন্য। বলে যে হিন্দি কীভাবে আসলো, হিন্দি বেসিক্যালি আমার আসছে হচ্ছে যে পোগো চ্যানেল দেখতাম, কার্টুন দেখতাম, আর হলো আমার টিচার যে পড়াতো ক্লাস ফোর ফাইভ এসে রানু ভাইয়া, উনি বেসিক্যালি আতিফ আসলামের অনেক বড় ফ্যান ছিলেন। ওই সময় বে ইন্তেহা গান এগুলো মানে এই টাইপের গান শুনতাম ওই সময়। তো ওই জায়গা থেকে আতিফ আসলামকে আমি খুবই পছন্দ করি, আর তার ব্যক্তিত্ব ভালো লাগে, সে তাকে আমি আইডল মানি আমার গানের ক্ষেত্রে। আর এইদিকে বাংলাদেশে আমার সালমান শাহকে খুবই পছন্দ, তার তার যে অভিনীত যে ছবিগুলো ছিল, তার যে মানে ফ্যাশন সেন্স মারাত্মক লাগতো, তো ওই সময় গানগুলো শুনতাম।
তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর, তুমি আমার জান বন্ধু। অন্তরের অন্তর।
গানের পাশাপাশি আমার হামদ নাত বেশ পছন্দ।
আসুবহু বাদামিন তালাআতিহি ওয়াল্লাইলু দাজা মিন ওয়াফরাতিহি, है नूरे शहर चेहरे से तेरे और शब की रौनक जुल्फों से।
সকাকে অসংখ্য ধন্যবাদ Studio of Creative Arts Limited তাদের পক্ষ থেকে আমাকে ইনভাইট করার জন্য। অ্যান্ড আমি সত্যি বলতে খুবই খুশি হয়েছি যখন আমি শুনেছি যে আপনাদের এখানে পডকাস্ট। আবার বলছি, অসংখ্য ধন্যবাদ সকাকে আমাকে এখানে ইনভাইট করার জন্য।
अल्लाहु अल्लाहु अल्लाह अल्लाहु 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 अल्लाह।